তো আমি এখানে সব কিছু গোছাই নিয়ে আমি রান্নাবান্নার ব্যবস্থা করছিলাম, যেহেতু ঠান্ডা অনেক পড়ছে, বাবুও দুষ্টামি করতেছে, ওরও যেহেতু ঠান্ডা লাগা ছিল। তো এখানে আমি পুরো বেগুনের মশলাটা আগে কিন্তু করে নিয়েছিলাম, চিংড়ি মাছ দিয়ে পুরো মশলাটা ধরে নিয়েছিলাম। যেহেতু আমি মানে স্ট্যান্ড লাগাইতে চাইছি, বারবার এসে ও টানাটানি করতেছিল, যার কারণে আমি খুলে দিয়ে করছি এবং এক হাতেই করতেছিলাম। তো মশলাগুলো আমি আগে দিয়ে নিয়েছিলাম, তারপর আমি কিন্তু এখানে মশলাটা কষিয়ে পুরো বেগুনটা দিয়ে দিব। তো এইভাবে দেখেন আমি প্রতিদিন প্রায় কিন্তু আমার ভিডিওতে আমি এইভাবে রান্না করি, কিন্তু আমি কিন্তু প্রতিদিন কিন্তু ভিডিও আপলোড করতেছি, ভিডিও কিন্তু প্রতিদিন আপলোড করতেছি, আপলোড করা কিন্তু একদিনে বাদ দিতেছি না। কারণ ফেসবুকে আপনি যতটা পরিশ্রম করবেন ততটা সফলতা পাবেন। আমি পেজটা কিন্তু অনেক দিন আগেই খোলা আছে, যেহেতু এই পেজে আমি আগে নর্মালি কাজ করতাম, কখনো ইনকামের বসে আমার পেজটা কিন্তু চালানো হয় না। আমি শখের বসে, সম্পূর্ণ শখের বসে বাবুর ভিডিও স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য, শেয়ার করার জন্য পেজটা খোলা। তো সেই হিসেবে কাজ করতাম। যেহেতু এর আগে একটা পেজে আমি কাজ করছি, ওইখান থেকে মনিটাইজেশন অন ছিল এবং তারপর একটা প্রবলেমের কারণে পেজটা আমি বাতিল করে দিছিলাম। তো ফেসবুক সম্পর্কে টুকটাক একটু অভিজ্ঞতা আছে, যেহেতু ফেসবুক জগতে, পেজ জগতে কিন্তু অনেক দিন আছি, তাই বলতেছি যারা আপনারা ফেসবুকে কঠোর পরিশ্রম করতেছেন তারা কিন্তু অবশ্যই সফলতা পাবেন। আপনি কোথাও একটা কাজ করতে গেলেন, পরিশ্রম করতেছেন, সফলতা মানে ইনকামের আশায় তো করতেছেন, তো এটা কিন্তু সবাই করতেছে। তো যারা বলতেছেন দুটো একটা ভিডিও ছেড়ে দিয়ে আপনারা ইনকাম করতে পারবেন, তারা কখনোই পারবেন না, তাদের পিছনে পরিশ্রম করতে হয়। যেহেতু এখন ফেসবুক ক্রাইটেরিয়া অনেক গাইডলাইন দিয়ে দিয়েছে, সেই হিসেবে আপনাদের কাজ করতে হবে, কারণ গাইডলাইনগুলো কিন্তু এখন অনেক কঠিন। হঠাৎ করে শেয়ার করা যাবে না, অন্যের ভিডিও কপি করা যাবে না, এইগুলো অনেক ঝামেলার এখন চলে আসছে, যাদের জন্য ঝামেলা, আবার অনেকের জন্য ঝামেলা না, ইজি। কিন্তু আপনার অরিজিনাল কন্টেন্ট, অরিজিনাল ভয়েস দিয়ে আপনি কাজ করেন, অবশ্যই সফলতা পাবেন। কিন্তু তার জন্য আপনাকে সফলতা পেতে গেলে একটা ধরা বাঁধা ইনকাম না, এখানে কিন্তু এক এক মাসে এক এক ইনকাম হয়। তো এখানে পরিশ্রম করলে, কঠোর পরিশ্রম করলে কিন্তু পারিশ্রমিক পাবেন, কিন্তু কখনো বেশি পাবেন, কখনো ধরা বাঁধা। তাই আপনার প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যেতে হবে। আর আমার ভিডিওগুলো যারা ভালো লাগে অবশ্যই তাদেরকে বারবার বলবো লাইক কমেন্ট করবেন, কারণ আপনাদের লাইকটা কিন্তু অনেক জরুরি। একটা পেজে দেখুন হাজার হাজার ফলোয়ার থাকে, তারা যদি সম্পূর্ণ অ্যাক্টিভ ফলোয়ার থাকে, তারা যদি ভিডিওগুলো দেখে, তাহলে কিন্তু বাইরের লোকের প্রয়োজন হয় না, বাইরের নন ফলোয়ারদের প্রয়োজন হয় না ভিডিওটা ভাইরাল হওয়ার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং যারা আমার ভিডিওতে দেখতেছেন অবশ্যই লাইক করবেন। আমার ভিডিওতে না, সবার ভিডিওতে একটা লাইক করবেন, যাতে আপনি ফলোয়ারগুলো পেতে পারেন বেশি বেশি।